Ami tomar theke অনেক দূরে, সাত সমুদ্র তেরো নদীর ওপারে। তবু কেন তবে বারবার ভাবছি পেছন ঘুরলেই তোমাকে পেয়ে যাব। ভাবছি এই বুঝি পেছন থেকে জাপটে ধরলে, এই বুঝি পেছন থেকে টেনে ধরলে শার্ট। হঠাৎ মনে পড়ল তুমি কাছে থাকলে এমন তো হয় না, দূরে আছো বলেই কি তোমাকে বারবার মনে পড়া, তোমার পুনঃপৌনিক অনুযোগ, তোমার আমার ভালোবাসা ভালো লাগা, একান্তই অবস্থানগত সহবাস। এবার মনে হচ্ছে তার চেয়েও কিছুটা বেশি। কোথায় একটা টান অনুভূত হচ্ছে, ভীষণ একটা শূন্যতা, পত্রহীন বৃক্ষের গোপন কান্না, খানিকটা মনমরা বিকেলের চুরি যাওয়া রোদের মতো, গোধূলির হিরণময় মুগ্ধতার মাঝে একটি দিন হারিয়ে যাওয়ার গল্প। অনেকটা পথ হেঁটে আসার পর পিছন ফিরে সেই পথকে দেখে পথকে ফেলে আসার কষ্ট, এ যেন নেতিয়ে পড়া মলিন দোলন চাপার সুঘ্রাণ। এবার মনে হচ্ছে এই শুধু দাম্পত্য নয়, সত্যি তোমাকে ভালোবাসি। ধন্যবাদ।